কেন আল্লাহ বলতেছেন যে আহলে বায়েতের গোলাম যারা, তাদেরকে আমি পবিত্র করে ছাঁটাই বাটাই করে আমি আল্লাহ তাদেরকে একেবারে পুত পবিত্র করে তাদেরকে আমি যাচাই বাছাই করে রাখি দিই। কোন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ কোরআনে সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলতেছেন, হে আহলে বায়াত, আমি আপনাদেরকে পুত পবিত্র রাখতে চাই, আপনাদের থেকে সমস্ত নাপাকিকে দূরে রাখতে চাই। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এবং আমি আপনাদেরকে পুত পবিত্র পাক সাফ রাখতে চাই। কেমন পাক? যেমন আমি আল্লাহর খোদার জাত ও পাক সাফ, ওই রকম এই আহলে বায়াত আপনাদেরকেও আমি পাক ও সাফ রাখতে চাই। তাহলে এই দামানের নিচে আসবে কারা এবার বলেন? তাহলে এরকম পবিত্র আল্লাহ নিজেই কোরআনে বলতেছেন, সমস্ত না পাকি, মুনাফিকি, ফাসিকি, সমস্ত কুফরি এইগুলাকে দূরীভূত করে দেবো, আপনাদের থেকে অনেক দূরে থাকবে এইগুলা। আপনাদের দামানের নিচে আসবে কারা? যেই অন্তরগুলিকে আমি আল্লাহ পবিত্র করে দেবো, এই পবিত্র আল্লাহদের কাছে ওই পবিত্র আল্লাহরাই আসবে। এই জন্যে আমাদের আমাদের মজলিসে মাহফিলে মানুষ কম হয়, এটা ভেবেন না যে আমাদের মজলিসে কম হয়। জেনে রাখবেন, আল্লাহ আহলে বায়াতের দামানের নিচে যাদেরকে আনবে তাদের জান্নাতি আলাদেরকে আনবে, কোনো জাহান্নামীরা এই জান্নাতির মধ্যে আসতে পারবে? যেমন ধরেন এই যে কোরআন শরীফ, এটা কি শরীফ? এই কোরআন শরীফের উপরে যে একটা চামড়া আছে, ধরেন এই চামড়াটা দিয়ে জুজদান বানানো হয়েছে কোরআনের চামড়া দিয়ে। কি দিয়ে ভাই? চামড়া দিয়ে। তা এই চামড়া যখন এই কোরআনের সংস্পর্শে চলে আসলো, তখন এই চামড়াটা কি হয়ে গেল ভাই? বলেন কি হয়ে গেল? পবিত্র হয়ে গেল। কি হয়ে গেল? কেন কোরআন পবিত্র? এই চামড়া কিন্তু যখন আপনার পশুর গায়ে ছিল, এখন হালাল পশু না বেহালাল পশু আমরা জানি? বাইরের থেকে যখন চামড়াটা আসে, এই চামড়াটা কি হালাল পশু না বেহালাল পশু? বাঘের চামড়া না গরুর চামড়া না মোষের চামড়া না সিংহের চামড়া আছে না? আমরা জানি। কিন্তু বাইরের থেকে যখন এই চামড়াটা চলে আসলো, এই চামড়া দিয়ে কি বানানো হলো? জুজদান তৈরি করা হলো। কোরআনের সংস্পর্শে আসার কারণে এখন এই কোরআন যেখানে থাকবে, এই চামড়াটা কি, এই চামড়াটা কোথায় থাকবে? সেখানেই থাকবে না ভাই? তাহলে এ ছিল কিন্তু না পাকি একটা চামড়া। এই কোরআনের উপরে কি ছিল? না পাকি একটা চামড়া। এখন কোরআন ধরতে গেলে আগে ওকে ধরতে হয়, কোরআনকে চুমা খাইতে হলে আগে ওকে কি করতে হয়? চুমা খাইতে হয়। এখন এর স্থান কোথায়?
এর স্থান কোথায়? এই কোরআনটা এখন যে তাকের উপরে থাকবে, চামড়াটাও কি ওখানেই থাকবে। কারণ কোরআনের সংস্পর্শে আসার কারণে চামড়াটা যদিও বা নাপাক ছিল, এখন এই পবিত্রর সাথে সংস্পর্শে আসার কারণে এখন এই চামড়াটা কি হয়ে গেছে? আবার ওই একই চামড়া, কি চামড়া? যে চামড়া দিয়ে জুজদান তৈরি করা হয়েছে, ওই একই চামড়া দিয়ে এই আপনার পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা দিয়ে একজোড়া জুতা তৈরি করা হলো। কি তৈরি করা হলো? এখন এই জুতা যত দামি হোক, এটি ইমামবাড়ার ওই পারেই থাকবে, নাকি ভিতরে আসবে? কারণ পায়ের সংস্পর্শে আসার কারণে ওই জুতা যদি লাখ টাকার হয়ে থাকে, ওই জুতা এখন কি হয়ে গেছে? নাপাক হয়ে গেছে। কি হয়ে গেছে? তাই এখন ও কোথায় থাকবে? ও মসজিদের বাইরে থাকবে, ইমামবাড়ার বাইরে থাকবে। কথা কি বুঝতে পারছেন? ও লক্ষ টাকার জুতা হলেও ও ভিতরে আসার পারবে, কারণ ও নাপাক জিনিস, ও ভিতরে ঢুকতে পারবে কেন? পায়ের সংস্পর্শে আসার কারণে ও ভালো চামড়ার জুতা হলেও, ও ভালো চামড়ারও জুতো হয়ে থাকে জুতাটা, তাহলে পায়ের নিসবতে আসার কারণে ওই জুতাটা এখন কি হয়ে গেছে? নাপাক হয়ে গেছে। এখন ওই জুতা যদি আপনি হাত দা ধরেন, তাহলে সঙ্গে সঙ্গে আমরা গোলাপ পানিতে ধুই। দেখছেন এই দরবার কত আলিশান দরবার, বিষয়টা বুঝতে পারতেছেন? আমরা কেন ভাই জুতা খুলে হাত ধুই? অন্য অন্য মোল্লা মৌলবীরা মানুষেরা জুতা নিয়ে ঘরের মধ্যে ঢুকে যায়, আছে না? আছে না? এটা নিয়ে এসে হাত দা ধরে আবার ওই জুতে দিয়ে কি করছে? বুকে হাত মারতেছে। ওই জুতের হাত দিয়ে আবার কি করছে? আল্লাহর কাছে মোনাজাত করতেছে। ওই জুতে ধরা হাত দিয়ে আবার কি করতেছে? সেজদা দিতেছে। আর আল আর আওলাদ রসুল আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? যে না, লাখ টাকার জুতা হলো তোমার বাইরে থাকবে, তুমি আর ধরবা না, কারণ এই হাত দিয়ে তুমি ইবাদত করবা, আল্লাহর কাছে চাবা। যদি হাতের মধ্যে তোমার নাপাকি লেগে থাকে, তাহলে আল্লাহ কি নাপাক জায়গায় তোমার? বুঝতেছেন কিছু? হায় হায় রে, আমি কি বুঝাতে পারতেছি আপনাদের? বুঝতেছেন তো বিষয়টা? তাহলে ও লাখ টাকার জুতা হলো ওর স্থান কোথায় থাকবে ভাই? বাইরে থাকবে, কি ঠিক না? তা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বললেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহিরা। হে আহলে বায়াত, আমি আপনাদের থেকে সমস্ত নাপাকিকে দূরে রাখবো। কোথায় রাখবো? যেমন লক্ষ টাকার জুতা হলেও পায়ের সংস্পর্শে আসার কারণে কোথায় গেছে? বাইরে। আর ওই নাপাকি চামড়া, ওই নাপাকি চামড়া যদি দুইশো টাকা দিয়েও বানানো হয়, এই কোরআনের সংস্পর্শে আসার কারণে কোথায় আসলো ভাই? ও পবিত্র হয়ে গেল। কোথায় গেল? পবিত্র হয়ে গেল। কথাটা বোঝেন নাই? এখন এই লক্ষ টাকার জুতা পায়ে আসার কারণে নাপাকি হয়ে গেল। বাইরের মানুষ।